আমরা সেই দিন বলেছিলাম, আমরা বিশ্বাস করি দিন মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। ভগবান করেছে, রান্না করা গরম ভাতও খাইয়া যাইতে পারে নাই। হাতটা বাড়িয়ে দেন দেখি। আল্লাহর নবী হাত মোবারক বাড়িয়ে দিলেন। মানুষগুলো নবীর হাতে হাত রাখলেন। সবাই মিলে নবীর দিকে তাকায় কয়, আপনার মতো সুন্দর মানুষ যদি পাগল হয়, এত সুন্দর চেহারা, এত সুন্দর যার কথা, এত সুন্দর যার হাসি, গায়ের ভিতরে জান্নাতি গন্ধ, সুবহানাল্লাহ কয় না? এই মানুষটা যদি পাগল হয়, আপনি হাতটা বাড়াইয়া কলেমা পড়াইয়া আমাদেরকেও পাগল বানাই দেয়। নবীজির সাথে সাথে পড়াই দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। মহব্বতের সাথে পড়েন লা ইলাহা, লা ইলাহা। চিনি দেওয়া, চিনি ছাড়া বলছিলাম, চিনি দেওয়া। জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, মুসলমানের সংখ্যা মক্কা ছেড়ে যখন বাইরে ছড়িয়ে পড়ল, মক্কায় সংখ্যা হয়ে দিন দিন আস্তে আস্তে বাড়তে শুরু করলো। কাফেরেরা চিন্তা করলো কথায় হবে না, টিটকারি মস্কারাতে হবে না, অনেকভাবে বোঝানো হলো, কোনোভাবেই যখন কাজ হলো না, আবার কাফেরারা নির্যাতন শুরু করে দিল। নতুন করে যারা মুসলমান হলো তাদের উপরে অকথ্য নির্যাতন শুরু হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন নির্যাতন সহ্যকারী প্রথম দিকের মুসলমান, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন ক্ষমতার মসনদে আরোহী, তিনি মাঝে মাঝে সাহাবাদেরকে ডেকে বলতেন, আমাকে নসিহত করেন, আমি যেন ভালো থাকতে পারি, আমি যেন খারাপ হয়ে না যাই। দেখেন কত বড় কথা, ইসলামের দ্বিতীয় খলিফা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে নবী বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। বলেন সুবহানাল্লাহ। এত বড় মানুষটা দুনিয়ায় থাকতে জান্নাতের যিনি সুসংবাদ পেয়েছেন 10 জন মানুষ, তার ভিতরে দ্বিতীয় মানুষ হযরত উমর। উমর একদিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীতে ডেকে পাঠালেন। উনি আসলেন। হযরত উমর বলে, আপনি পাঞ্জাবির একটু খুলেন দেখি। ওমর জানতেন ওনার পিঠের কি অবস্থা। পাঞ্জাবিটা খুলে দেওয়া হলো। উনি বললেন, আমার দিকে একটু ঘুরে বসেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের দিকে ঘুরে বসলেন। তিনি তাকায়া দেখলেন পিঠের ভিতরে এরকম পোড়া পোড়া ছোট ছোট গর্ত দেখা যায়। ওমর হাত বুলায় আর চোখের পানি ছেড়ে দিয়েও ঝরে কান্দে। একটা মানুষের পিঠ এত অসমতল, জায়গায় জায়গায় শুধু গর্ত, আর গর্তগুলো মনে হয় কুচকে আছে। এটি কেমন গর্ত?
হযরত উমর হাত বুলায় গর্তের ভিতরে আঙ্গুল দেয় আর নিজে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। তিনি ডাক দেয়া, খাব্বাব, আপনার পিঠের অবস্থা এমন হলো কেমন আমাকে জানান। হযরত খাব্বাব কয়, আমারে উমাইয়ার, ওই যে উমাইয়া আমার যিনি মালিক ছিল, আমি যখন এক আল্লাহ এক আল্লাহ বলে ডাকতাম, আর আমার যারা ওই মালিক ছিল, আমার যিনি মনিব ছিলেন, তিনি আমাকে যখন পিটাইতেন, পিটাইতে পিটাইতে যখন রক্তাক্ত করে ফেলতেন, দিনের আলো যখন থাকতো না, তখন তিনি কতগুলো লাকড়ি আগুন ধরাইয়া কয়লা বানাইয়া জ্বলন্ত কয়লার উপরে লম্বা করে আমারে শোয়াই দিতে। জ্বলন্ত কয়লাগুলো আমার পিঠের ভিতরে ঢুকে যেত। আমি কোনো মতে পায়ের হাতের উপরে ভর দিয়া পিঠ উঁচু করতে চাইতাম, আমার মালিক বড় বড় পাথর এনে আমার পেটের উপরে, আমার বুকের উপরে চাপা দিয়া রাখতো, আর আগুনে পুড়ে পুড়ে অঙ্গারগুলা, জ্বলন্ত কয়লাগুলা গর্ত হয়ে আমার পিঠের ভিতরে ঢুকে যেত। এই সেই গো পোড়া দাগ, এভাবে আমি নির্যাতন সয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কাঁদতেন। ওরা বেলালের উপরে আক্রমণ করলো, খাব্বাবের উপরে আক্রমণ করলো। তারা মানুষগুলো নানানভাবে যখন নির্যাতন করতেছে, আর দিনে মুসলমানের সংখ্যা বাড়তেছে। এবার আবু জেহেল টার্গেট নিলেন, আমার নবীর উপরে তিনি আক্রমণ করবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী কাবার কিনারে হেলান দিয়ে বসে আছেন। খুব খেয়াল করেন, নবীজি কাবার কিনারে হেলান দিয়ে বসে আছেন। এমন সময় এই আবু জেহেল আইসা নবীজির সাথে দাঁড়াইছে। এখন আবু জেহেলের সাথে নবীজির কোনো ঝগড়া নাই, কোনো বিবাদ নাই, টাকা পয়সার কোনো লেনদেনও নাই। তারপরে আবু জেহেল আইসা নবীরে ডাক দিয়া দাঁড় করাইছে। এখন প্রশ্ন হলো, আবু জেহেল কেন নবীকে মারতে যায়? মনে রাখবেন, গোটা পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন, নবী এবং রাসূলরা আসার পরে নবী এবং রাসূলদের তিন দল মানুষ বিরোধিতা করেছে, এবং আমাদের যিনি নবী ওনারও বিরোধিতা করছে তিন দল মানুষ। কয় দল? কথা কনা দেখি, কয় দল? তিন দল মানুষ। আকারে আদমের সময় তো আর মানুষ ছিল না, আমাদের আব্বা আদম বাচ্চা গেছে, নূহ আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে একেবারে ঈসা নবী পর্যন্ত তিন দল মানুষ এই নবীদের ইসলামের আল্লাহর বিরোধিতা করছে। আজকে এই তিন দল মানুষকে আমরা চিন্না রাহাম কেয়ারাইডি।
দরকার আছে নাকি নাই? এই তিন দল মানুষ কেডা, এটা আমরার ভিতরে আছে। তখন আমি কোয়া শুরু করাম, আপনারা দেখবেন নামও কইয়া লাইতে ধরবেন তে দো এই আইতি আছে। কয় দল? আহারে মনোযোগ নাই রে। কয় দল? তিন দল মানুষ ইসলামে প্রচন্ড গরম না, আমি বুঝতে পারছি, আমি কম সময়ে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই যে এই ৮ নম্বর যাত্রী বসো, যখন লাল কার্ড দেখাই দেন টের পাইবা ঘটনা কি যাইতে আছে। বয়া দা ফাউল করো না। কয় দল না? হ্যাঁ, কথা না, কয় দল? তিন দল মানুষ নবীজির বিরোধিতা করছে। এক নম্বরে হইল যারা তখন ক্ষমতায় ছিল। তো তখন যারা ক্ষমতায় ছিল তাদের নেতা ছিল আবু জেহেল। কি নাম? মা কথা কয় না, কি নাম? তো আবু জেহেল কেন বিরোধিতা করলো? খুব খেয়াল করেন, সিহন কথা কইলে বুঝবেন, বুঝানোর ভিতরে আমি মাসাল্লাহ খারাপ না, ভালোই। অনেকে কইছে, কয় হুজুর আপনার ওয়াজ যে তারা না বুঝে তারা ওয়াজ হুইন্ডা লাভ নাই। আমি যেমন কোনা কাঞ্চি মেরে গেল, যে যেই রকম খাইতে পারে সেই রকম। এই বসো, একজন একজন করে উঠতেছো কেন, কি হইছে? চুপ করে একটু কথা শোনো। আমি এই খাউন আন্তাজে খানা দিতাম পারি, মনে করেন দুধের বাচ্চা, তো তারে তো আর ভাত দেওয়ান যেত না, তারে ফিডারে বড়ে দুধ দেওয়ান লাগবো। তাই কোনো মতে দুধ ছাড়াইয়া মাত্র কিছু কিছু খাইতে পারে, তারে ডাইলের পানি দিয়ে কোসালম দিয়ে, ঠিক নিও। এরপরে যারা শক্ত খায় খাইব, অক্ষরে যারা নরম দাঁত নাই সমস্যা, কাম লাগলে বদনার ভিতরে বইটা নল দিয়া মার হাবা কেন তো, একেবারে বুঝ মতো কথা লইয়া বাজ যাবেন। কয় দল না? কয় দল না? পক্ষে না বিপক্ষে? তখন এক দল হইল রাষ্ট্রীয় ক্ষমতা, রাজা বাদশাহ যারা থাকে তারা এক নম্বর ইসলামের বিরোধিতা করে, অহনো করে, আগেও করছে, লেখা রাখেন সামনের দিনও করব। ঠিক কিনা কন? কারণ যারা ক্ষমতায় যায় তারার কাছে ইসলামের চাইতে ক্ষমতা বড়, ঠিক কিনা বলো? কাম লাগলে ইসলাম বেড়াত লাগুক, তারা ক্ষমতায় থাকলে সারে। যারা ইসলাম রে সাইড কইরা ক্ষমতায় থাকতে চায়, ইতিহাস প্রমাণ করেছে রান্না করা গরম ভাতও খাইয়া যাইতে পারে নাই। এটাই হচ্ছে বাস্তবতা, এটা ইতিহাস না, ওকে রিসেন্টলি মানে কয়দিন আগে আর কি, ঠিক নি রে? তাইলে বোঝা গেল আপনি ইসলামের লগে দ্বন্দ্ব করে থাইকা লাইবেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাই, ঠিক কিনা কন? আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমিন। তো নবীজি যখন দিনের দাওয়াত দেয়, আমরা এই যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী হলেন মনে করেন আবু জেহেল। তো আবু জেহেলে চিন্তা করলো, খুব খেয়াল করেন, সিহন কথা তাই পড়ছি আমরা। আবু জেহেল অন চিন্তা করলো, মোহাম্মদের যে কয় লা ইলাহা, লা ইলাহা এদূর থাকে না গইয়া না বাহিরে আমি কয়াম লা ইলাহা যদি শুনে কথা লা ইলাহা, এই কথা মানে কি? এই কথা মানে আপনারা কইলাম বুঝছেন না, আমি আগে বুঝতাম না মাদ্রাসা পড়নের আগে, ওখানে না বুঝি অর্থ কিটা। লা ইলাহা মানে কোনো ইলাহা, খেয়াল করেন, লা ইলাহা কোনো ইলাহা নাই। ইলাহা কারে কয়? কয় কোনো মাবুদ নাই, কোনো মাসুক নাই, কোনো মাউজুদ নাই, কোনো মাকসুদ নাই, কোনো রিজিক দাতা নাই, কোনো হায়াত দাতা নাই, কোনো মৌত দাতা নাই, নাই বলতে কিচ্ছু নাই। সুবহানাল্লাহ কইতেন না? এটা হলো লা ইলাহা। এবার ইল্লাল্লাহটা কিটা? কয় হ্যাঁ আছে একজন, তিনি কে? আল্লাহ। এখন এই কথাটা যদি হয় তাহলে আইনদাতা নাই, বিধানদাতা নাই, রিজিকদাতা নাই, মৌতদাতা নাই, তাহলে আবু জেহেলের আইনে মক্কা চলে। আপনারা কি শুনেন না এখানে যেই ছেলেরা কথা কইলো লগে দিয়া কি আর কোনো মানুষ নাই তার লগে দিয়া? এখন যখন কইলো লা ইলাহা, কোনো ইলাহা নাই, অর্থাৎ কোনো আইনদাতা নাই, কারো কোনো আইন নাই, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন চলবে শুধু কার? আরে বুঝছে হইন কইেন কার? তো এই কথা যদি কয়, অহন আইন চলতে আছে আবু জেহেলের, নবীজি যদি আইয়া কয় আইন চলবে একমাত্র আল্লাহ, তাহলে আবু জেহেল কি আছে না গেছে রে? তো এইটা তো তোমরা না বুঝছো না, আবু জেহেল তো বুঝতে লিছে বটুকিটা, কারণ তা তো আরবি বুঝো তো, তা আরবি বুঝে দেখে তে বুঝতে লিছে রে লা ইলাহা ইল্লাল্লাহ তো লা ইলাহা ইল্লাল্লাহ না রে, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমি আবু জেহেলের ক্ষমতা নাই। এখন আবু জেহেলের ক্ষমতা নাই, আবু জেহেল কি মুহাম্মদের পক্ষে থাকবো? আমার কথা কেন পক্ষে থাকবো? যখন দেখছে বাংলাদেশে যারা ইসলামকে কায়েম করতে চায়, বাংলাদেশে যারা ভারতের আধিপত্য মেনে নেয় না, যারা বলে আইন চলবে একমাত্র আল্লাহর, ঘুম হত্যা সন্ত্রাস করে ক্ষমতায় থাকা যাবে না, ওই ইসলামী মানুষগুলো আলেম ওলামাগুলো যখন ওই তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, তারা চিন্তা করলো ক্ষমতার বিরুদ্ধে একমাত্র শক্তি হইল আলেম ওলামা, সুতরাং আলেম ওলামাকে থামিয়ে দাও, ঠিক কিনা বলো? এই জন্য আমরা দেখেছি ওই 13ই শাপলা চত্বরের ঘটনা ঘটেছে। এই বাংলাদেশে সন্ত্রাসী, লুটতরাজকারী, জানাকারী, ডাকাত, চোর, বদমাইশ, যারা রডের ভিতরে এই রডের বদলে ব্রিজও বাস দেয়, কন্ট্রাক্টারির নামে আঙ্গুল ফুললে কলা গাছ হয়, নির্বাচনের আগে গাছ ধরে ঘেরুই থাকে, ফাঁস করণের পরে তারে কাটলে পুরোটা গেরাম খাওয়ান যাবো, ঠিক নি রে?
এই মানুষটি যখন দেখলো, আরে এই হুজুর এটা ইমাম দিনের না দিনে খায়, তারপরে গিয়া কি কয়, জানাজার কাফনের কাপড় উফুরলে বউয়ের লেগে ব্লাউজ বানাইলায়, তারপরে গিয়া এই মুর্দারে গোসল করাইয়া সাবানটা হুজুরে দিয়া দেয়, আর এই হুজুররা দিয়ে আমরা উফরে দিয়া কথা কয়। যখন দেখছে যে ওলামায়ে কেরাম এই দেশে স্বাধীনভাবে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে গেলে ওলামায়ে কেরামদেরকে নামাইতে হবে, তখন এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় মসনদে যারা আসীন আছে, সন্ত্রাসী, ডাকাত, চোর, বদমাইশ, শার্টের বোতাম খুলে বাজারে হাঁটে, তাদেরকে পুলিশ দেখে না, অথচ বাংলাদেশের জেলখানাগুলো আমার আলেম ওলামা দিয়ে ভরে গেছে। ঠিক কিনা বলো? আমরা সেই দিন বলেছিলাম, আমরা বিশ্বাস করি দিন মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। বাঞ্ছারামপুরের মানুষ রাজি আছো কিনা হাত তুলে দেখা।
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সবাই পড়ে না আমিন। এটা আজ নতুন না, আবু জেহেলে বেড়াইয়াতে অসভ্য, এই অসভ্য এই কাম শুরু করছে নবীজির উপরে। নবীজি বইয়া রয়েছে, কথা মনে আছে নিও? কয় দল না? আবু জাহেল ক্ষমতায়। তখন দেখছে যে নবীজি যখন আসল বাধা, তখন কয় মাইরা লাইলে ভালো হইব। তখন নবীজি বসে রয়েছে, কাবা, কথা মনে আছে নিও? কাবা গড় হেলান দিয়া নবীজি বইয়া রয়েছে। আবু জেহেলে আস্তে কইরা টিপা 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 তা আইসে নবীজির কাছে। আইয়া দেখে সাইডগুল যা কোনো মানুষজন নাই, না দেখাতে সাইডো ফেল চাইয়া যখন দেখছে যে কোনো মানুষজন নাই, নবীজির কাছে আইয়া সেরা কে আসনি বালা কইয়া সেটা নবীজি তো সরল বিশ্বাসে বইয়া রইছে। হাতে গায়ের চাদরটা খুললা নবীজির গলার ভিতরে একটা ফেস দিয়া নবীজিরে ফাঁসি খাওয়াইয়া নবীর চোখগুলা মনে হয় বেরো হয়ে যাবে, গালগুলো হয়ে গেছে লাল। নবীজি কানতে কানতে এরকম কোনো মতে সুইটটা তারপরে বাইতেছে, বাইতেইয়া কান্নাকাটি শুরু করছে, বাইতেইয়া কানতে আছে। নবীজি চুপ করে বসে আছে, কেউ তার কোনো কথা কয় না। এর ভিতরে নবীর চাচা ছিল আমির হামজা, সুবহানাল্লাহ কইতেন না? নবীর আমির হামজা নবীর চাচা এবারে আবার শিকারিওয়ালা আছিল, হরিণ শিকার করতো, তারপরে রাজহাঁস শিকার করতো। এবারে এই কাবাঘরের কাছে দায়িত্ব লইছে পরে এক বেডি এই এক ভিক্ষুক মহিলা, এক কাজের মহিলা দেখা সেটা আমির হামজারের সামনে দিয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া কয়, মোহাম্মদ তোমার কি হয়? কয় আমার বাতিজা। কয় কি আর তোমরা বাতিজা, তোমরা রক্তের কোনো টান আছে? কেমনে সেট তুলন লাগবে শিক্ষা লাইছে ভালো আর কি।
কয় কি কও, আমার বাতিজা একটা ফুলের টোহা দিয়া মক্কায় কেউ থাকবো? কয় ফুলের টোহা তোমার বাতিজা তো মাইরে এলে চলেছিল। কয় কেড়াইরা? কয় আবু জাহেল। কয় থেকে কেউ হন হন গিয়া দেখে যে কাবা ঘরের সামনে দাঁড়াই রইছে। আবু জেহেলে মনে করছে নবীজির গায়ে আঘাত করার কারণে আমির হামজা খুশি হবে, কিন্তু রক্তের টান, বাপ নাই ভাতিজা, ভাতিজার লাগে কলজা বড়া মায়া। গিয়া সেটা কয় আবু জাহেল, ইয়া ইয়া শুনলাম তুমি বলে আমরা মোহাম্মদের উফরে চাদর দিয়ে একটা গলাত ফেস দিছিলা, কথাটা কি সত্য? কই দিছিলাম তো, মনে তো করছিলাম মাইরে এলাইতাম ফারাম, ফারলাম না তো। এই কথা কইয়া সেরা যখন নবীজি এই কথা যখন বলছে, ওনার পিঠের ভিতরে ছিল তীর ধনুক, ধনুকটারে টান দিয়া বার কইরা একটা ফিডা দিছে, ফিডালার লগে সেরেত কইরা রক্ত ছুটিয়া হাতে উঠা দিছে দৌড়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয়না দি, জোরে কয়না দি সুবহানাল্লাহ। কারণ আবু জেহেলে ফিডা খাইয়া যখন দৌড় দিছে, আমির হামজা দৌড়ে বাইতেছে, ইসাকে বাদিয়া কান্দিচ্ছা কারবার গড়াই লাইছি, কান্দাকান্দি দরকার নাই, ঘটনা গড়াই লাইছি, তোমারে দিছিল চাদর ধরে টান আর মাথা ফাটাইয়া ইয়া পড়ছি। আল্লাহর নবী সুবহানাল্লাহ বলবেন না? কি নবী রে এটা, কি নবী এটা? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন। চাচাকে দেখে চাচা জড়াইয়া ধরলেন, মাথাটারে বুকের ভিতরে নিয়ে কপালে চুমু খায়। আমির হামজা ডাক দিয়া কয়, ভাতিজা আমি প্রতিশোধ নিয়েছি, তুমি খুশি হয়ে যাও। আল্লাহর নবী চোখের পানি ছাড়া আর কান্দে, কয় চাচা আপনার এই প্রতিশোধে আমি খুশি হইতে পারি নাই, আপনি কার মাথা ফাটাইছেন এটা আমার দেখার বিষয় না, কার মাথা ফাটলো কার মাথা গেল এতে আমার কিছু আসে যায় না। আমির হামজা ডাক দেয়া কয়, ভাতিজা তোমার মাইরের প্রতিশোধ নিলাম। আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়াতে আসি নাই। কয় তাইলে কি করলে তুমি খুশি হবা? আল্লাহ নবী কয়, যদি আপনি কলমাটা পড়ে ফেলেন আমি খুশি হয়ে যাব। আমির হামজা কয়, ভাতিজা আমার, তোমার মনের খুশির জন্য আজকে যা করা দরকার আমি তাই করতে প্রস্তুত। মোহাম্মদ রে, তোর আব্বা নাই, জন্মের আগে তুই আব্বা হারাইছস, 6 বছর বয়সে মা হারাইছস, 9 বছর বয়সে তোর দাদাও হারাইছস। আমরা তোর জন্য কিচ্ছু করতে পারি নাই, তোর গায়ে আঘাত করেছে, আমার কলিজা মানে নাই, আমি আবু জাহেলকে ছাড়ি নাই। আল্লাহ নবী কয়, চাচা আমি তো এত খুশি হব না, আপনি দয়া করে কলমাটা পড়লে আমি খুশি হই। আল্লাহর নবী যখন চোখের পানি ছেড়ে দিলেন, আমির হামজা একটা সেকেন্ড দেরি করলেন না, বাতিজার হাত ধরে চোখে চোখ রেখে তিনি মুচকি হেসে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় দল? সচেতন শ্রোতা, কয় দল? এক দল হলো যারা ক্ষমতায় থাকে, যুগে যুগে তারা ইসলামের দুশ্মনী করেছে বেশি। মসজিদের মিম্বারগুলোতে ইমামদেরকে কথা বলতে দেয় নাই, ঠিক কিনা কও? মসজিদে কি একটা বেড়াগিরি, হ্যাঁ রে, মসজিদে ইমামরে কথা কইতে দেয় না, মাদ্রাসার ভিতরে শিক্ষকরে শিক্ষক করতে দেয় না। মনে হয় যেন সব কিছু এমনভাবে মনে হয় যেন তারা ছাড়ার দুনিয়াতে মানুষ নাই। মনে রাখবা, এইভাবে বিরোধিতা করে, এইভাবে শক্তি প্রয়োগ করে কারো মনের ভিতরে জায়গা নেওয়া যায় না, ঠিক কিনা? একদল হলো ওই যারা ক্ষমতায় থাকে তারা ইসলামের বিরোধিতা করে। দুই নাম্বার হলো যারা টাকাওয়ালা। টাকাওয়ালা কেন বিরোধিতা করে? তারা বুঝা ফেলাইছে ইসলাম হলো এমন একটা ধর্ম, খুব খেয়াল করেন, ইসলাম হলো এমন একটা ধর্ম, এটার ভিতরে একটা বিধান আছে, এটার নাম হলো জাকাত। এটার নাম কি? কারে কি কইতাম রে, ও গুমা কইরা মেহনত কইরা টেহা করাই কামাই করাম আমি, আর হাজার শতে বিলে আড়াই টেহা কইরা বছরে একবার দিয়ালাউন লাগবে, এত মেহনতটা টেহা, এটা বুঝি কথাই রি জিনিস কিনাম আমি, গলাত দিব আমার বউয়ে, এইটাতে আবার টেহা দিয়ালাউন লাগবো গরিব মিসকিন রে, এইটা কি কারবা? তখন ওই যারা টাকাওয়ালা তারা চিন্তা করছে ইসলাম যদি কায়েম হয়ে যায়, জাকাত নামক বিধান যদি প্রচলিত হয়ে যায়, তাহলে ধনির টাকা চলে যাবে গরিবের পকেটে, আর গরিব যদি টেহা না দেয়, ধনী যদি টেহা না দেয়, জাকাত না দেয়, আইন করে বিলে এটা আদায় করব। আবু বকরের মতো নরম মানুষটা নবীজির ইন্তেকালের পরে একতারা কইছে যে আমরা আগের মতো এমনি জাকাত দিতাম না, আপনাকে বুঝ করে দেন। আবু বকরের মতো নরম মানুষটা ফাল দিয়ে উঠটা কয়, এই সৈন্যবাহিনী রেডি হও, যারা ইসলামের জাকাতের মতো বিধানকে অস্বীকার করে তারা মুসলমান থাকতে পারে, সুতরাং তাদেরকে ছাড়া হবে না। উমরে গিয়ে বুঝাইছে আবু বকর, এখন বোধহয় এই সত্য জায়গা যাওয়াটা ঠিক হইতো না, এমনি দুনিয়াতে নবীজি নাই, এর ভিতরে যদি আপনি এত গরম হইয়া যান, না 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 না, তারা যদি একটা যেই দড়িটা আগে দিত জাকাত, উডের লোকে যে দড়িটা, এই দড়িটাও যদি না দেয় আমি আবু বকর মানি না। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামের কি বিধান দেখছেন নি? আমার কাছেও প্রথম প্রথম আমার কাছেও চিন্তা লাগতো, মেহনত করে টেহা করাই কামাই করাম আমি, তো আড়াই টেহা করে দিতাম কিরে? আল্লাহ যে কি আল্লাহ, ওই শুরুতে কইছিলাম ওনার জ্ঞান হইলো অসীম, আমরার জ্ঞান হইলো সসীম। আমরা দরজা লাগাই লাইলে বাইরে আর দেখি না, ডুব দিয়া লাইলে উফরে আর দেখি, ঠিক নি রে? দরজা লাগাই লাইলে বাইরে দেখে না, ডুব দিয়া লাইলে উফরে দেখে না, আর আন্দাজ রইতে তো খের কুইড়া রে তো কিতা মনে করে দৌড় দিয়াতে ছিলেন যে বেহুশ নাতে।
ঠিক নিও কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা তো কই এলাই আমরা এলাকার একবারে গেছে খাগড়াছড়ি। কি ছড়ি রে? না তোর আওয়াজের লেগে ওয়াজ করন যেত না রে। কি ছড়ি? খাগড়াছড়ি একবারে গেছে বেড়াইতো, মনে করো বাঞ্ছারামপুরতে বেড়াইতো গেছে খাগড়াছড়ি। খাগড়াছড়ি আমি আবার 2-3 দিন আগে মাহফিল করে আইছি। খাগড়াছড়ি হইল সব পাহাড় আর পাহাড়, পাহাড়ের সিফাই সিফাই মানুষের বাড়িঘর, আর পাহাড়ের সাইড পাহাড়ের মাঝখানে এরকম বিরাট গভীর গর্ত, হ্যাঁ নইল ফানি, এটারে কয় কুচি। কি কয়? পাহাড়ের কুচি কয়। হ্যাঁ নগিয়া মানুষ গোসল করে, হাত পাও ধোয়, ফানি না খায়, এটা অনেক সুন্দর ফানি। তা আমরা বাঞ্ছারামপুরতে যে একবারে গেছে, কখনো না গেছে, আর মনে রাখতে কইলাম খাগড়াছড়ি যে কখনো না গেছে, এই বাঞ্ছারামপুরতে যখন খাগড়াছড়ি গেছে, এবার আরে এই সকলে কইয়া দিছে, ভাই আপনি যদি কুচি কুচি চিনুনি, আরে কুচির কথা মনে আছে নি? যেই জায়গাটা একবারে হুক না, ফানি ফানি, হ্যাঁ ফানি, হ্যাঁ। তো কইছে যে ভাই আপনি যদি কুচি যাওন লাগে দিনও যাইয়েন, মাগরিবের পরে কুচির মধ্যে বন্য হাতি আইলে, হাতি আইলে তখন মানুষ ফেলে ভাড়া দিয়া কি মারে না কি করে কি ভাড়া দেয় আর কি, হ্যাঁ মারে, তা ভাড়া দেয়। এটা তো মানুষ তো আর হাতির ভাড়া সহ্য করতে পারে তো এর মধ্যে মরে যায়। কয় ভাই আপনি করলাম সন্ধ্যার পরে আর যাইয়েন না। হ্যাঁ বেড়ায় একদিন কাম করতে করতে একটু করে সন্ধ্যা ঘন ঘন হয়ে উঠছে। হ্যাঁ বেড়া কর প্রত্যেক দিন কি আর রাতি হইব, এই কথা মনে করে এবার সন্ধ্যার আগে দিয়া যখন গেছে, তখন মাথার ভিতরে কি ঘোড়া ঘুরতে আছে না হাতি ঘুরতে আছে? আবার মাথার ভিতরে ঘুরতে আছে, তারা যদি না করলো আমি যে আইয়া পড়লাম, আবার নিয়ে হাতি আইয়া পড়ে, মনের ভিতরে তো খালি হাতিটা ঘুরতে আছে, এর ভিতরে দিয়ে আবার আত্মা দিয়ে যখন ঘুরতে আছে, দেখে যে মাথার উপরে দেখে হাতি খেয়ে রইছে। ও মা গো করলে আসছিলাম যে ফেহে ফানিয়ে ফইরা বেহুশ। যে তারা বাজ বেড়াইতে গেছে, হ্যাঁ তারা দৌড়াইয়া হারিকেন মারিকেন লাঠি সোডা লইয়া সল বললম লইয়া আইসে, এবারে বিচার তো কয় কুচির দিকে গেছে, আইয়া দেহে ফেহে ফানিয়ে ফইরা রইছে, জিব্বাটাত কামড় দিয়া রয়েছে, লুল ছাইরা দিছে। এবার আরে ফানি টানি রেলে হুশ করছে, কয় ভাই কি দেখে বেহুশ হলো? কয় আতিটা। কয় আতি কো? কয় যে উফলি দিয়া চাইয়া দেহে যে ওই যে খের কইরা দিয়া রাখছে যে আন্দাইরো আতকা আতির মতো দেখা গেছে, এইটা দেখে আবার বেহুশ হইছে। এখন যেই কথা মনে আছে নি, যেই কথাটা কইতাম লইছিলাম, এখন এই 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 মাথার এই যখন এই টাকা, আমরা তো জ্ঞান ক, আমরা তো জ্ঞান ক, এমনি না হুডুর হুডুর করো দহনো বললে মনে হয় এবারের মতো বুঝুন না নাই, তুল্লা দিলে আগা করা চিন্তা না, কিতা তুল্লা দিলে এটা মাইখে কন যেত না, ঠিক কিনা ক? আলাফ লাগাই দিয়ে, আলাফ লাগাই দিয়ে দেখবেন মাতাল করে লাইতে আছে। যদি কোনো গুসলের কয় ফরজ, কইবে বলে লুঙ্গি বালা না আইতে আছি, ঠিক কিনা কও? এত আলাপ না। এখন ইসলামের বিরোধিতা দুই নম্বরে করছে গরিবে না টেহাওয়ালা? টাকাওয়ালারা বিরোধিতা করছে। ওই যে জাকাত, আমরা তো আহল আমরা তো বুঝতেছি টেহা নিজে গেতে আছে, আল্লাহ তো সকলের চিন্তা করন লাগে। ও সহজ করে কই, এখন ধনিতে 100 টেহা বছরে 2.5 টাকা বার করে লাগবো। এই 2.5 টাকা বার করে বছরে শয়ে 100 টাকায় 2.5 টাকা করে বার কইরা এই টাকাটি জমাইয়া যারা গরিব তারারে আবার গাই কিনা দিব, ঘর তুললা দিব, দোহান দিয়া দিব, তারা আবার সুবহানাল্লাহ কয় না রে। এই ইসলামের বিধানটা এত সহজ একটা বিধান, আমরা তারা এটা মানে না। কয় না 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 না, আমি কামাই করে টেহা করছি, আমি আবার টেহা দেন দিতাম, কিন্তু এটা যে কত সুন্দর বিধান ছিল, আরো সহজ করে কইতে আছি। একবার আর হাই প্রেশার, কি প্রেশার? হাই প্রেশার কারে কয়? যার শরীরে রক্ত নাই। হাই প্রেশার কি রক্ত কম না বেশি রে? ফাড়ে ফাড়ে, এটারে কয় হাই প্রেশার। একবার হইলো হাই প্রেশার, আরেকবার হইলো রক্ত শূন্যতা। হাই প্রেশার হইলো জাকাত যেবাড়ায় দেউন না, জাকাত যেবাড়ায় দিব এবারায় মনে করো হাই প্রেশার। অন হাই প্রেশারের গায়ের ভিতরে রক্ত কম না বেশি? অন তোমরার বিবেকে কি কয়, যার শরীরে রক্ত তারে আরো 2 বোতল রক্ত দেওন নাকি 2 বোতল রক্ত খুলন? খুলন। এ বুঝা লইছো তো মাসাল্লাহ? তাইলে যার গাও রক্ত বেশি হাই প্রেশার, তারতে 2 বোতল রক্ত খুললা লাইলে তার হাই প্রেশার থাকবো না কমবো? এখন এই রক্ত কিতা কর? এই রক্ত হইল এই যে আমরা দেশের রাজনীতিবিদরা গরিব মিসকিনের লেগে যায় আইছিল, এটি তো খাইয়া বইয়া রইছে, খাবি খা খাবি খা, হগিন্নি বেডির লেগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে। এখন এই যে হগিন্নি বেডির শরীরে রক্ত নাই, আর হেবিডি গিয়ে রক্ত ফাটে ফাটে, এখন ফাটে ফাটে দেখে হেবিডিতে 2 বোতল রক্ত খুলছেন, আর এই রক্তটা এখন কি নদীত ফালাই দেওয়ান নাকি যার রক্ত কম তারে দেওয়ান? তাইলে যার রক্ত নাই, যার রক্ত বেশি, যার রক্ত বেশি তারতে 2 বোতল খুলন, যার রক্ত কম মাথা ঘুরায় বোয়াতে উঠলে দৈরা উডন লাগে।